তোমরা কি কখনো বাসকে উঠতে দেখেছো? দেখেছো কোনো বাসে লেখা আছে আপনি দশ থেকে পনেরো কেজির বেশি ওজন নিতে পারবেন না? প্লেন কিন্তু ঠিকই উড়ে, কারণ প্লেনে লেখা থাকে স্পেশাল ইকোনমিক ক্লাসে তুমি সাত থেকে দশ কেজির বেশি একটা ব্যাগে নিতে পারবে না। বিজনেস ক্লাসেও তুমি দশ থেকে পনেরো কেজির বেশি একটা ব্যাগে নিতে পারবে না। আর এই জন্যই একটা কথা প্রচলিত আছে, you can't fly if you are carrying too much baggage. এটা দিয়ে মূলত বোঝানো হয়েছে তুমি যদি অনেক সামনে যেতে চাও, তুমি যদি উঠতে চাও, মুভ ফরওয়ার্ড করতে চাও, তোমাকে আসলে অতিরিক্ত ওজন ত্যাগ করতে হবে বা ছেড়ে আসতে হবে। সেটা হতে পারে নেগেটিভ ইমোশন, সেলফ ডাউট অথবা অপ্রয়োজনীয় কাজকর্ম যা তোমার আসলে করার প্রয়োজন নেই। ঠিক একইভাবে তুমি যদি এখন মাল্টিটাস্কিং করো, পার্টিকুলারলি একটা জায়গাতে ফোকাস না করে, তোমার এখন কমপ্লেন, ভাই আমার স্কুলের কোচিং, আমার কোচিং এর মডেল টেস্ট, আমার স্কুলের মডেল টেস্ট, আমার সেলফ ডাউট, আমার টেস্ট পেপার সলভ করতে হয়, এটা করলে তুমি আসলে খুব বেশি উপরে উঠতে পারবে না, খুব বেশি সামনেও যেতে পারবে না। কিন্তু সেখানে তুমি যদি প্রায়োরিটি সেট করে যে কোনো একটা পার্টিকুলার কাজকে, যেটা তোমার ভালো ফলাফলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটাকে রিপিটেডলি করতে পারো এবং সেটাতেই ফোকাস দাও, তোমার আসলে অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ঠিক একইভাবে টেস্ট পেপার সলভেও একটা মাল্টিটাস্কিং হতে পারে বা অপ্রয়োজনীয় জিনিস তুমি করতে পারো যদি তুমি এখানে প্রায়োরিটি সেট করতে না পারো। তুমি যদি প্রপারলি প্রায়োরিটি সেট করতে না পারো, র্যান্ডমলি শুধুমাত্র টেস্ট পেপার সলভ করে যাও অথবা শুধুমাত্র ব্যাকডেটেড মানুষের মতো বোর্ড প্রশ্ন সলভ করে যাও, এটা তোমাকে আসলে খুব বেশি দূর এগিয়ে নিয়ে যাবে না। দিন শেষে তুমি হয়তো একটা অ্যাভারেজ রেজাল্ট করতে পারবে, জিপিএ ফাইভ পাবে, কিন্তু তোমার অবস্থা হবে দুই হাজার চব্বিশ সালের এসএসসি তে জিপিএ ফাইভ পাওয়া স্টুডেন্টদের মতো, যাদের সাড়ে আট হাজার স্টুডেন্ট জিপিএ ফাইভ পাওয়া সত্ত্বেও ভালো একটা কলেজ পায়নি এবং সাড়ে সাতশো স্টুডেন্ট তিনবার কলেজ লিস্ট দেওয়ার পরেও তারা ভালো একটা কলেজ পায়নি, কারণ তাদের টোটাল নাম্বার অনেক কম ছিল। তাই তোমাকেও প্রায়োরিটি সেট করতে হবে, এই এক হাজার চব্বিশটা ফিজিক্স প্রশ্ন থেকে তোমার আসলে কয়টা করা জরুরি। তোমার যে নয়শো সত্তরটা কেমিস্ট্রি প্রশ্ন আছে, নয়শো সত্তরটাই কি করা দরকার? বা তোমার যে হায়ার ম্যাথ এক হাজার তেত্রিশটা প্রশ্ন সলভ করতে হবে, জেনারেল ম্যাথ চোদ্দশো বিয়াল্লিশটা প্রশ্ন সলভ করতে হবে, শুধুমাত্র এই চারটা সাবজেক্টেই মোট চারশো চার হাজার চারশো বাহাত্তরটা প্রশ্ন সলভ করতে হবে। এই চারশো চার হাজার চারশো বাহাত্তরটা সলভ করা কি তোমার উচিত? এটা কি বুদ্ধিমানের কাজ? বা তোমার দ্বারা কি আসলে করা সম্ভব? বা তুমি যে র্যান্ডমলি করছো, তুমি কি শিওর ওগুলোই আসলে ইম্পর্টেন্ট বা ওগুলোই করা জরুরি? তোমার কি ওই ক্ল্যারিফিকেশন আছে? নেই। এখানে তুমি কোনো প্রায়োরিটি সেটই করতে পারো না, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবই করতে যাও এবং তোমার অবস্থা হয় এরকম, যেখানে তুমি এই লেভেলে রিচ করতে পারো, তোমার সামর্থ্য আছে, পটেনশিয়াল আছে, বাট তুমি আসলে এই লেভেল পর্যন্ত রিচ করতে পারছো না, কারণ তোমার ফোকাস চার পাঁচ দিকে ডিভাইডেড এবং তোমার ওই ক্ল্যারিফিকেশনসটা নেই। ঠিক একইভাবে তুমি ওই প্লেনের মতো উঠতে পারো না, কারণ তোমার ওজন আসলে অনেক বেশি।
আর ঠিক এই সমাধানটা হতে পারে, এই সমস্যার সমাধানটা হতে পারে আমাদের এই দাগানো টেস্ট পেপার, যেখানে আমরা তোমাকে আসলে physics, chemistry, higher math, general math এই চার সাবজেক্টের এই এতগুলো প্রশ্নের মধ্যে আসলে কোনগুলো সলভ করতে হবে সেটা প্রায়োরিটি সেট করে দিব এবং কিভাবে সলভ করবে সেই স্ট্র্যাটেজিও শিখিয়ে দিব। এবং পাশাপাশি তোমরা পাচ্ছ ফ্রি সাজেশনস প্রত্যেকটা সাবজেক্টের। এবং শুধুমাত্র পড়লেই তো আসলে হয় না, তুমি খাতায় কিভাবে লিখছো তার উপরে বেস করে তোমাকে পরীক্ষা নাম্বার দেওয়া হবে। তুমি কয়বার টেস্ট পেপার সলভ করেছো, তুমি কি টেস্ট পেপার তিন চারবার সলভ করেছো সেটার উপরে না, এই তিন চারবার টেস্ট পেপার সলভ করে তুমি আসলে কিভাবে লিখছো সেটার উপরে বেস করে তুমি নাম্বার পাবে। তাই আমরা সাথে রাখছি রাইটিং টিপস এবং আমাদের মেন্টরশিপের রেকর্ডেড গাইডলাইনগুলো তোমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছ। এখন কথা হচ্ছে আমাদের আজকের টপিক, ভাইয়া টেস্ট পেপার তিন চারবার সলভ করবো কিভাবে? আমরা যদি আসলে অ্যাভারেজ স্টুডেন্ট হই, আমাদের দ্বারা কি আসলে তিন চারবার টেস্ট পেপার সলভ করা উচিত বা সম্ভব? অবশ্যই সম্ভব। এখন কথা হচ্ছে টেস্ট পেপার আসলে তিন চারবার কেন সলভ করা প্রয়োজন? উত্তরটা খুবই সোজা, we become what we repeatedly do. আমাদের বিরাট কোহলি একদিন ক্রিকেট খেলে মানে ক্রিকেট খেলে আসলে কিং কোহলি হয়ে যাননি। প্যাট কামিন্স একদিন ক্রিকেট খেলেই অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপ উইনিং ক্যাপ্টেন হয়ে যাননি। তারা প্রতিনিয়ত এটা প্র্যাকটিস করে গিয়েছেন এবং তারপরে তারা বিশ্বের সেরা খেলোয়াড় হয়েছেন। ঠিক একইভাবে তুমি যদি তোমার ফিল্ডে বেস্ট হতে চাও, তোমার যে কাজ তোমাকে সেটা বারবার করতে হবে, রিপিটেডলি প্র্যাকটিস করতে হবে। আমি এখানে লিখেছি তিন চারবার, মানে মিনিমাম তোমাকে তিনবার করতেই হবে। তাহলে এটার ওয়েটা কি? এটার উপায়টা হচ্ছে তোমাকে চ্যাপ্টার ওভারভিউ দিতে হবে। এখন ধরো আমি তোমাকে এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, তুমি জেনারেল ম্যাথের ত্রিকোণমিতির chapter nine test paper solve করবে। তোমার উচিত ওই চ্যাপ্টারটা ওভারভিউ করা। চ্যাপ্টারটা ওভারভিউ করা বলতে বইয়ের ইম্পর্টেন্ট অঙ্কগুলো করা, অথবা তোমার ওই চ্যাপ্টারের যত রিলেটেড সূত্র আছে সেগুলো মুখস্থ করা, উদাহরণ কাজের অঙ্কগুলো দেখা, তারপরে সরাসরি আমাদের যে দাগানো টেস্ট পেপারটা আছে সেটাতে সলভ করা, সেটা সলভ করা। কারণ এই দাগানো test paper already priority set করে দেওয়া আছে কোনগুলো তোমার করতে হবে এবং কোনগুলো বাদ দিতে হবে। একটা জিনিস এখানে খেয়াল করে দেখেছো, এই গ্রাফে কাজ করতে হয় আসলে একটা, কিন্তু বাদ দিতে হয় আসলে অনেক কিছু। ঠিক একইভাবে দেখো এক হাজার চব্বিশটা থেকে আমি আসলে দাগিয়েছি মাত্র দুইশো আটানব্বইটা, চোদ্দশো বিয়াল্লিশটা থেকে আমি দাগিয়েছি মাত্র একশো সাতাশিটা। অর্থাৎ অধিকাংশই আসলে অপ্রয়োজনীয় জিনিস বা সেম জিনিস বারবার রিপিটেড হচ্ছে। সো এই ঠিক একইভাবে আমার এই দাগানো টেস্ট পেপারে, আমাদের এই দাগানো টেস্ট পেপারে অলরেডি সেটা দাগানো আছে কোনটা তোমার করতে হবে কোনটা করতে হবে না। তুমি চোখ বন্ধ করে বিলিভ করে এটা করতে পারো, অথবা তুমি নিজেই করার সময় ফিল করতে পারবে যে আসলে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো বা সব টাইপ এখানে কাভার হয়ে গিয়েছে।
এই দাগানো টেস্ট পেপারটা তোমার হচ্ছে গিয়ে সলভ করতে হবে। এখন এটা কিভাবে সলভ করব? আমি যেগুলো দাগিয়ে দিয়েছি এগুলো সলভ তুমি সবগুলোই করতে হবে। আমি যে একশো সাতাশিটা দাগিয়ে দিয়েছি জেনারেল ম্যাথে, হয়তো ধরো জেনারেল ম্যাথে ত্রিকোণমিতিতে আমি বিশটা সিকিউ দাগিয়ে দিয়েছি, তুমি এই বিশটাই সলভ করতে যাবে। এই বিশটা সলভ করার টাইমে তোমার নিজের কিছু মার্কিং করতে হবে, কারণ এই বিশটা প্রবলেমেই হয়তোবা তুমি কনফিডেন্ট থাকবে না। হইতে পারে এখানে তোমার দুইটা প্রবলেম, দুইটা সিকিউতে তোমার প্রবলেম আছে। এই সেলফ মার্কিং সিস্টেম থাকতে হবে। একটা হচ্ছে আমি দাগিয়ে দিয়েছি, আরেকটা হচ্ছে তুমি বিশটা সলভ করার টাইমে তুমি নিজে দাগাবে। এই বিশটা সলভ করার টাইমে কিছু প্রশ্ন থাকবে যেটাতে তোমার তুমি আটকে গেছো বা তোমার প্রবলেম হচ্ছে সলভ করতে, তখন তুমি তার পাশে গোল দিয়ে পাশে পি লিখে রাখবে। এমন কিছু প্রশ্ন থাকবে যেটা করতে তোমাকে আসলে অনেক বেগ পেতে হয়েছে বা অনেক কষ্ট হয়েছে বা তোমাকে অনেক বেশি মাথা খাটাতে হয়েছে, তখন তুমি তার পাশে থ্রি স্টার দিয়ে রাখবে অথবা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে রাখবে। আমি দাগিয়ে দিয়েছি বিশটা, তুমি সেলফ মার্কিং করলে আসলে ছয়টা। বাকি ক্ষেত্রে এখন তোমার যদি ডাউট থাকে যে ভাইয়া তো আসলে চব্বিশ সালে সবগুলো দাগিয়ে দেয়নি বা এটা ওটা দাগিয়ে দেয়নি, তুমি যেটা করবে আমার এই দাগানোগুলো সলভ করার পরে এবং তুমি সেলফ মার্ক করার পরে আমি যেগুলো দাগিয়ে দেইনি সেগুলো থেকে র্যান্ডমলি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা দুইটা সিকিউ তুমি টেস্ট করবে যে আমি আসলে যে বিশটা করলাম তাতে কি আমার হয়েছে। এইভাবে তুমি যে কোনো তিন চারটা সিকিউ সলভ করতে পারো। এটা হচ্ছে সেলফ টেস্ট। এতে যেগুলো আমি দাগিয়ে দেইনি সেগুলো টুকটাক করা হয়ে যাবে এবং তুমি নিজেকে টেস্ট করতে পারবে। এবার হচ্ছে তুমি এই যে প্রথমবার তুমি টেস্ট পেপারটা সলভ করলে, এটা একটা খাতায় তোমার এই চ্যাপ্টার ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ এবং চ্যাপ্টার ওয়াইজ এটা এই প্রগ্রেসটা ট্র্যাক করতে হবে যে আমি general math chapter nine C Q solve করার টাইমে আমার কোনো প্রবলেম হয়নি, তার মানে এই চ্যাপ্টারটা ভালো মতো শেষ হয়েছে। যদি প্রবলেম থাকে তাহলে আমি সেটাকে আইডেন্টিফাই করতে হবে আমার এখানে আসলে এই এই জায়গাতে উইকনেস আছে। এই গেল প্রথমবার তুমি যখন আসলে টেস্ট পেপারটা সলভ করবে। এবার আসো সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম তোমার কোনো চ্যাপ্টার ওভারভিউ দরকার নেই, তোমার মার্ক টেস্ট পেপার তুমি চাইলে বিশটাই দেখতে পারো, অথবা শুধুমাত্র সেলফ মার্ক যেগুলো ছিল তুমি এগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে সলভ করবে। এগুলো তুমি খাতায় লিখে সলভ করবে, আর তোমার যেগুলো আসলে দাগানো ছিল আর যেগুলো আমার দাগানো ছিল সেগুলো শুধুমাত্র রিডিং দিয়ে যাবে, এবং রিডিংটা এরকম হবে তুমি নিজেকে নিজে বোঝাচ্ছ, that's it. এবং চাইলে আবারও একটা দুইটা সেলফ টেস্ট করতে পারো এবং এবারও তুমি ট্র্যাক করতে পারো, কিন্তু এবার ট্র্যাক প্রোগ্রেসটা আগের থেকে বেটার হবে কারণ তুমি এটা সেকেন্ড টাইম পড়ছো। এই একই প্রসেসে তুমি থার্ড টাইম সলভ করতে পারো। আমি যদি কেমিস্ট্রি চ্যাপ্টার সেভেন দিয়ে তোমাকে একটা এক্সাম্পল দিই, তোমাকে এই চ্যাপ্টারটা তোমার ওই চ্যাপ্টারের ক্লাস লেকচার তোমাকে হচ্ছে গিয়ে প্র্যাকটিস করতে হবে। ক্লাস লেকচার অথবা তুমি জাস্ট বইটা ওভারভিউ করতে পারো, এই চ্যাপ্টারের কনসেপ্ট ওভারভিউ করতে পারো, জারণ সংখ্যা কাকে বলে, বিজারণ সংখ্যা কাকে বলে, লা শাতেলিয়ারের নীতি কি, জারণ সংখ্যা কিভাবে বের করতে হয়, জারণ সংখ্যার মানগুলো একটু দেখবে, সংজ্ঞাগুলো দেখবে, বিক্রিয়াগুলো দেখবে। এটাতে তোমার সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা লাগতে পারে প্রথমবার। এটা হচ্ছে প্রথমবার যখন সলভ করবে।
ডিপেন্ড করে তুমি আগে কিভাবে সলভ করেছো বা কত ভালোভাবে সলভ করেছো। তারপরে আমার দাগানো টেস্ট পেপারটা সলভ করবে, বাকি প্রসেস পুরোটা সেম আগের মতো, যেটা আমি জেনারেল ম্যাথ দিয়ে বুঝিয়েছি। এবং লাস্ট মোমেন্টে তুমি যদি দেখো এই চ্যাপ্টারের টেস্ট পেপার সলভ করতে গিয়ে তোমার কোনো প্রবলেম হয়েছে বা তুমি কোনো কিছু বুঝতে পারছো না, সেলফ টেস্ট করার পর তো সেটা আরো ভালো মতো বুঝতে পারবে। এই এই প্রগ্রেসটা তোমার ট্র্যাক করতে হবে, কোথাও একটু লিখে রাখতে হবে যে আমার এখানে এখানে প্রবলেম হচ্ছে, আমার এখানে এখানে উইকনেস আছে। তাহলে এটা তোমার ক্ল্যারিফিকেশন থাকবে, তোমার তুমি কোন জায়গায় দক্ষ, কোন জায়গায় উইক, এবং এই উইকনেস নিয়ে তুমি পরবর্তীতে কাজ করতে পারবে। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা তো অ্যাভারেজ স্টুডেন্ট যারা আছি, যারা ভালো মতো এখনো সিলেবাস শেষ হয়নি, আমরা কি আসলে তিন চারবার সলভ করতে পারবো? উত্তরটা হচ্ছে হ্যাঁ পারবে। একটা স্টেপ তোমাদের জন্য বেশি, সেটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার আগে থেকে সিলেক্ট করতে হবে, কিছু চ্যাপ্টার আগে থেকে সিলেক্ট করতে হবে। এখন কোন চ্যাপ্টার মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো তোমরা এইভাবে পড়বে, এই কাজটা তোমাদের জন্য এক্সট্রা করতে হবে, কারণ তোমাদের অলরেডি সময় কম, তুমি চাইলেই আসলে সবকিছু পড়তে পারবে না। তো তোমার উচিত যে চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন আসে, যেমন আমি কেমিস্ট্রিতে বলতে পারি চ্যাপ্টার দুই থেকে সাত অবশ্যই পড়া উচিত, এগারো অবশ্যই পড়া উচিত, এবং দশ এবং আট মোটামুটি টপিক ওয়াইজ সাজেশন পড়লেই হয়, অথবা তুমি দশ বারো টপিক ওয়াইজ সাজেশন পড়তে পারো, that's enough এখান থেকে। কারণ দিন শেষে তোমার আটটা প্রশ্ন অ্যান্সার করতে হবে না, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখন কথা হচ্ছে এই টেস্ট পেপার তিন চারবার সলভ করাটা আসলে কেন জরুরি? ওই যে আমি বললাম তোমার we become what we repeatedly do. তুমি তোমার যদি পারপাস থাকে তুমি একটা ভালো কলেজে যাবা, একটা হেলদি টোটাল নাম্বার ক্যারি করবা, তাহলে এটা তোমার জন্য জরুরি। এখন ডিসিশন তোমার, তুমি কি গুলিস্তান যাবা নাকি লন্ডনে যাবা, তুমি কি এরকম বাসে ঝুলবা নাকি হচ্ছে কি উড়বা। তো এই সিদ্ধান্তটা তোমার। আমি জাস্ট তোমাকে মনে করিয়ে দিতে চাই, we can't fly, you can't fly if you are carrying too much baggage. পৃথিবীতে সবাই স্বপ্ন দেখে যে বড় কিছু করব, এটা অ্যাচিভ করব। তুমি যেমন এসএসসি তে ভালো করতে চাচ্ছ, সবাই ভালো করতে চাচ্ছে, কিন্তু a goal without a plan is just a wish. তোমার একটা প্রপার প্ল্যানিং থাকতে হবে এই গোলটা তুমি কিভাবে পূরণ করবে। কারণ নাইনটি থ্রি পার্সেন্ট মানুষ স্বপ্ন পূরণের জন্য কোনো অ্যাকশনই নেয় না, মাত্র সিক্স পার্সেন্ট মানুষ অ্যাকশন টেকার হয়, তারা অ্যাকশন নেয়। যেমন এই ভিডিও দেখার পরে অনেকে দাগানো টেস্ট পেপার কিনেছে, আমার এইসব ভিডিওতে ভিউজ হয়েছে মানে দুইটা ভিডিও তিনটা ভিডিও মিলে প্রায় নয় হাজারের মতো, কিন্তু দাগানো টেস্ট পেপার কিনেছে প্রায় দেড়শো জনের মতো। তাহলে তুমি পার্সেন্টেজটা হিসাব করে দেখো কত মানুষ এটাকে ইগনোর করেছে। মাত্র সিক্স পার্সেন্ট মানুষ এটা সলভ করছে, এবং আমার মেন্টরশিপে আরো প্রায় দুইশোর মতো স্টুডেন্ট আছে, তো মাত্র সাড়ে তিনশো জন মানুষ এটা সংগ্রহ করেছে, মাত্র সিক্স পার্সেন্ট তারা অ্যাকশন টেকার, বাকি ওয়ান পার্সেন্ট এটাকে প্রপারলি সলভ করবে, প্রপার স্ট্র্যাটেজিতে সলভ করবে, এবং তারা আলটিমেটলি সাকসেসফুল হবে, এই ওয়ান পার্সেন্ট এলিট প্যানেলে ঢুকে যাবে। সো বাকি ডিসিশন তোমার, যে তোমার ডেস্টিনেশন আসলে কি, তুমি এসএসসি তে কি ধরনের রেজাল্ট করতে চাও এবং সেই রেজাল্ট দিয়ে আসলে নিজেকে কোন জায়গায় দেখতে চাও। এন্ড আমাদের এই দাগানো টেস্ট পেপারটা তোমরা হচ্ছে আগামী দুই দিন সংগ্রহ করতে পারবে, আজকে এবং আগামীকালকে। এটা সংগ্রহ করার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ করো, তাহলে মাত্র আড়াইশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা হচ্ছে এটা নিতে পারবে, এবং এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা আর মাত্র দুই দিন থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।